আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অলরেডি সি ইউনিটের হয়তোবা অনেকেই রেজাল্ট দেখে ফেলেছো, হয়তোবা এখনো কেউ কেউ দেখতে পারোনি। যারা যারা এখন রেজাল্ট দেখতে পারোনি, এই যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছ এইচটিটিপি অ্যাডমিশনে, এই ওয়েবসাইটে ঢুকে তুমি তোমার যে স্টুডেন্ট যে আইডিটা আছে সেটা দিয়ে তুমি লগ ইন করে তোমার রেজাল্ট এখানে দেখতে পারবে, ঠিক আছে? এবং তোমাদেরকে যে কথাটা আমি আগে থেকেও বলেছি যে ঢাকা ইউনিভার্সিটির যে কেনে যে কোনো ইউনিটে মিনিমাম বা অথবা ম্যাক্সিমাম যেটাই বলো আটাশি থেকে নব্বই পার্সেন্ট ফেল করে। এটা আমি তোমাদেরকে অনেককেই বলেছিলাম, অনেকেই বলেছিলে যে ভাইয়া এতগুলো ফেল করে, এতগুলো ফেল করে না, চান্স পাওয়া যায়। তো দেখো এবার যে রেজাল্ট প্রকাশিত হয়েছে অলরেডি যতটুকু জানতে পেরেছি যে নব্বই পার্সেন্ট স্টুডেন্ট ফেল করেছে এই ইউনিটে। মানে তোমার বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য তিনটে ইউনিট মিলে প্রায় নব্বই পার্সেন্ট স্টুডেন্ট ফেল করেছে। মানে তুমি যদি একশো জন পরীক্ষা দেয়, একশো জনের মধ্যে নব্বই জনই ফেল, নব্বই জন ফেল করেছে, মাত্র দশ জন এখানে পাশ করেছে, ঠিক আছে? তো যে দশজন পাশ করেছে তাদের তো চান্স পাওয়ার পসিবিলিটি দশ জনের মধ্যে ধরো প্রায় আট জনের এখানে চান্স পাওয়ার পসিবিলিটি আছে, এরকম ব্যাপারটা। এখন তোমাদের অলরেডি এখানে তোমরা জেনে গিয়েছো, তোমরা জানো যে একশো বিশ মার্কের তো এক্সাম হয়েছে, এর মধ্যে বিশ মার্ক আছে জিপিএ। তো আমি জিপিএ ধরে নিব যে এখানে সবাই ম্যাক্সিমাম ধরো আঠারো, উনিশ, অনেকেই বিশ করে পাবা, ঠিক আছে? তো এটা ওইরকম বড় ফ্যাক্ট না, তোমাদের ফ্যাক্ট হচ্ছে মেনলি এক্সাম। এখন তোমাদের এখানে সিটটা যদি দেখো যে বাণিজ্য যেটা রয়েছে, মানে তোমাদের এখানে বাণিজ্য, বিজ্ঞান এবং মানবিক তিনটা ইউনিটের শিক্ষার্থী কিন্তু পরীক্ষা দিতে পেরেছে। এবং তোমরা যতটুকু জানো যে বাণিজ্য, অনেকেই বলেছিল যে ভাই বাণিজ্যের সাথে বিজ্ঞান পারবে না, বাণিজ্যের সাথে মানবিক আছে কিভাবে। আসলে ভাই দেখো যে বিজ্ঞানের যে পঁচানব্বইটি সিট রয়েছে, এখানে শুধুমাত্র বিজ্ঞান পরীক্ষা দিবে, শুধুমাত্র বিজ্ঞান পরীক্ষা দিবে, এখানে অন্য কোনো কিন্তু স্টুডেন্ট এখানে কম্পিটিশন করবে না। মানবিকেরও সেম, বাণিজ্যেরও সেম। তো তোমাদের এখানে কারোর সাথে কারো কম্পিটিশন নেই, জাস্ট নিজ নিজ ইউনিটের সাথে কম্পিটিশন। এখন তোমার এই বাণিজ্য নয়শো তিরিশটি সিট রয়েছে, এখানে তুমি কত পর্যন্ত থাকলে একটা সেফ জোনে থাকতে পারবা? আমি আমার যতটুকু প্রেডিকশন, আমি যতটুকু বুঝতে পারছি যে নয়শো তিরিশটা যেহেতু সিট রয়েছে, এখানে তোমরা যারা তেরোশোর মধ্যে রয়েছো, যারা তেরোশোর মধ্যে রয়েছো তারা একটা সেফ জোনে আসো, তারা একটা না একটা সিট পেয়ে যাবা, ঠিক আছে? এখানে একটা সাবজেক্ট পেয়ে যাবা। এবং এটা সর্বশেষ কত পর্যন্ত যেতে পারে? এটা সর্বশেষ ষোলোশো প্লাস হতে পারে, ষোলোশো প্লাস এটা হতে পারে, হওয়ার পসিবিলিটি ভালো আছে। কারণ এখন আমাদের রাজশাহীর পরীক্ষা রয়েছে, অনেকগুলো রেজাল্ট বাকি রয়েছে, গুচ্ছ পরীক্ষা রয়েছে, কৃষি গুচ্ছর পরীক্ষা রয়েছে। তো এতগুলো পরীক্ষা মিলে তোমার কিন্তু যে সিটগুলো আছে সেখানে অনেক দূর পর্যন্ত আনবে। কারণ দেখা যাবে এখানে যে সিটটা লাস্টের দিকে পেয়েছে তার মন মতো সাবজেক্ট হয়নি, সে রাজশাহী ভার্সিটি চলে গেল, বা গুচ্ছতে ভালো সাবজেক্ট পেয়েছে সেখানে চলে যাবে। তো এই রকমের কারণে কিন্তু তোমার এই পজিশনটা ষোলোশো প্লাস পর্যন্ত যেতে পারে, ঠিক আছে? এটা আশা করা যাচ্ছে। তবে যারা তেরোশোর মধ্যে আছো তারা একদম ইনশিওর করা যাচ্ছে যে আল্লাহর রহমতে তারা একটা না একটা সিট ভ্যাক পেয়ে যাবে, তাদের কোনো রকমের কনফিউশন নাই। এখন বিজ্ঞান দেখো, বিজ্ঞানে কিন্তু এখানে সিট ভ্যাক কম রয়েছে, মাত্র পঁচানব্বইটি সিট রয়েছে। তো এই পঁচানব্বইটি সিটের বিপরীতে তোমার সর্বশেষ কত পর্যন্ত যেতে পারে? এই পঁচানব্বইটি সিটের বিপরীতে তোমার সর্বশেষ এমনটা হতে পারে যে এটা একশো ষাট প্লাস মাইনাস হতে পারে, ঠিক আছে? যেহেতু বিজ্ঞানের অনেক স্টুডেন্ট কিন্তু এই বাণিজ্য বিভাগের যে সাবজেক্টগুলো রয়েছে সেখানে পড়তে চায় এবং যারা চান্স পায় দেখা যায় যে হয়তো বা একশো ষাট, একশো পঁয়ষট্টি, একশো সত্তর এ পর্যন্ত এই সিরিয়ালটা যাওয়ার ভালো একটা পসিবিলিটি রয়েছে। তবে যারা দেড়শোর মধ্যে রয়েছে, যারা দেড়শোর মধ্যে রয়েছে তারা একদম শিওর যে চান্স পেয়ে যাবা খুব তাড়াতাড়ি এবং লাস্ট পর্যন্ত হয়তো একশো ষাট একশো সত্তর মধ্যে যাদের সিরিয়াল রয়েছে তারা লাস্ট পর্যন্ত ওয়েট করলে একটা সিট পেতে পারো। এবং মানবিক দেখো, মানবিক এখানে সিট সবচেয়ে কম ভাই, মাত্র পঁচিশটি, তাই না? মাত্র পঁচিশটি এখানে সিট রয়েছে এবং মানবিকের যেসব স্টুডেন্ট এখানে পরীক্ষাতে যারা চান্স পায় ম্যাক্সিমাম ভর্তি হয়ে যায়, যার কারণে কিন্তু এই সিটটা একদম যে বেশি পর্যন্ত টানবে সেরকম টানে না। তবে যতটুকু আশা করা যায় যে মানবিক পঁচিশটা সিটের বিপরীতে তোমার এখানে সত্তর প্লাস মাইনাস হতে পারে, সত্তর পর্যন্ত যাওয়ারও পসিবিলিটি কম থাকে। আমরা এটা শিওর যাদের মানে কোনো রকমের রিস্ক ছাড়া সেরকম যদি ধরি তাহলে আমরা ধরবো যে এটা পঞ্চান্ন প্লাস পর্যন্ত যাদের রয়েছে তারা শিওর ভাবে আশা করা যায় যে এখানে হয়তো বা একটা সিট পেয়ে যাবা এবং লাস্ট পর্যন্ত হয়তো বা পঁচাত্তর আশি পর্যন্ত এটা যেতে পারে, তার চেয়ে বেশি আসলে নর্মালি যায় না। তাহলে যতটুকু আমি বুঝলাম যে বাণিজ্য যারা রয়েছে তারা তেরোশোর মধ্যে থাকলে একদম ইনশিওর করা যাচ্ছে একটা সিট পেয়ে যাবে এবং যারা ষোলোশো পর্যন্ত রয়েছে, ষোলোশো সতেরোশো, তারা হয়তো লাস্ট পর্যন্ত যে একটা সিট পাবা। এবং বিজ্ঞান যারা পঁচানব্বই রয়েছে এরা তো বললাম যে দেড়শোর মধ্যে থাকলে শিওর একটা সিট পেয়ে যাওয়ার ভালো সম্ভাবনা রয়েছে, তবে একশো ষাট একশো সত্তর থেকেও লাস্ট পর্যন্ত হয়তো একটা সিট পেতে পারো। এবং মানবিক যারা রয়েছে পঞ্চাশ পঞ্চান্ন যেতে যারা রয়েছে তারা ইনশাল্লাহ এখানে একটা সিট পেয়ে যাবে এবং যারা সত্তর প্লাস বা সত্তর বাহাত্তর তিয়াত্তর পঁচাত্তর রয়েছে তারা লাস্ট পর্যন্ত ওয়েট করলে একটা সিট পাবা। তো এই যে রেজাল্টটা, এই রেজাল্টটা দেখে তোমরা কি বুঝতে পারলাম হ্যাঁ যে নব্বই পার্সেন্ট স্টুডেন্টই ফেল, মানে যারা পাস করেছে তাদের মধ্যে ম্যাক্সিমাম এখানে চান্স পেয়ে যাবে। তো এখন তোমাকে ভাই কি করতে হবে, তোমার যে প্রবলেমগুলো আছে তুমি কিন্তু প্রবলেম ভাই বুঝে গেছো, তোমাকে কোনো টিচার লাগবে না, কিচ্ছু লাগবে না, তুমি কিন্তু তোমার প্রবলেম বুঝে গিয়েছো যে তোমার প্রবলেমগুলো কোন কোন জায়গায় আছে। এখন তোমার নেক্সট টার্গেটটা ভাই কি হওয়া উচিত? নেক্সট টার্গেট হওয়া উচিত রাজশাহী, যেহেতু তোমাদের রাজশাহীর পরীক্ষা সামনে, এবং এই টার্গেটটা নিয়ে তোমার যেসব প্রবলেমগুলো আছে এগুলো সলভ আউট করা হবে তোমার ফার্স্ট কাজ, অন্য কোনো কাজ না, তোমার সলভ আউট করা হবে ফার্স্ট কাজ। এখন এর মধ্যে দেখবো অনেক স্টুডেন্ট কি করবে যে চান্স পায় নাই, মন খারাপ, হতাশায় ডুবে যাবে, ডিপ্রেশন ডুবে যাবে, পড়াশোনা বাদ দিবে, তাদের তো এমনি চান্স হবে না, তারা আউট, তারা খেলা থেকে অটোমেটিক বাদ হয়ে যাবে। তো যারা এই যেগুলো সলভ আউট করে আবারও টেবিলে বসবে যে আমার কোন কোন জায়গায় সমস্যা, আমাকে কি কি বুঝতে হবে, কোন কোন জায়গায় সমস্যাগুলো আমাকে সলভ করতে হবে, তারা কিন্তু নিশ্চিতভাবে বলা হচ্ছে আল্লাহর রহমতে তারা রাজশাহীতে একটা ভালো পজিশন তারা পাবে ইনশাআল্লাহ, যদি এই পরিশ্রমটা করে যেতে পারে। এবং যাদের এইসব প্রবলেমগুলো বের করে সলভ করতে প্রবলেম হচ্ছে যে ভাই আমি পূর্ণাঙ্গ প্রিপারেশন নিব, রাজশাহী ডেডিকেটেড প্রিপারেশন নিব এবং এই রাজশাহীর জন্যই পড়াশোনা করবো, রাজশাহীতে আমার একটা সিট লাগবেই লাগবে, তাদের জন্য আমাদের are you sure shot zero point four, মানে তুমি এখানে শিওর শর্টের মাধ্যমে ক্লাসগুলো পাবা এবং তোমার এখানে সাজেশন সহ পেয়ে যাবে এবং সলভ ক্লাস সহ পেয়ে যাবা। এই ক্লাসগুলো করার জন্য তোমাকে zero one seven two zero eight two zero five two এই যে নাম্বারটা রয়েছে এখানে তুমি হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম অথবা ডিরেক্ট কল করে এডমিনের সাথে কথা বলে খুবই কম মূল্যে তুমি কিন্তু এই ক্লাসগুলো করতে পারো ভাইয়া। যার কারণে যাদের প্রিপারেশন এখন গুছানো হয়নি, তোমরা রাজশাহীর জন্য প্রিপারেশন গুছাতে চাচ্ছ, তারা আমাদের এই নাম্বারে নক করে বিস্তারিত জেনে কিন্তু ভর্তি হয়ে ক্লাসগুলো করে যেতে পারো। হয়তোবা এর মাধ্যমে তুমি তোমার স্বপ্নের জায়গায় পৌঁছতে পারবে, কিন্তু তোমার কোনো রকমের অপকার হবে না ইনশাল্লাহ। আমরা এতটুকু আশা করতেছি যে তোমার উপকার হবে হবে ইনশাল্লাহ। যার কারণে তুমি হতাশায় ডুবে না যেয়ে নিজে পড়াশোনা শুরু করো, বা যে কোনো জায়গায় পড়ো, যেটাই করো কিন্তু পড়াশোনা ভাইয়া করো, পড়াশোনা করতে হবে, পড়াশোনার বিকল্প কিছু নাই। তাই ভাইয়া জাস্ট এসব রেজাল্ট দিয়েছে, যাদের চান্স হয় নাই তাদেরকে আরো বেশি শুভকামনা, কারণ ভাই তোদের জন্য এখনো উত্তম কিছু অপেক্ষা করছে। আর যাদের চান্স হয়েছে তাদেরকে তো অবশ্যই শুভকামনা, তোমরা তোমাদের স্বপ্নের ক্যাম্পাসে পৌঁছে যাও, তোমাদের স্বপ্নের জায়গায় তোমরা পৌঁছে যাও। তো সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।